ভাই দেখেন জিন খেপে গেছে ভাই, দেখেন ভাই, ওকে পানি পড়া দেন, তুলে, নাহলে জি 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 ভাই, ওকে কি।
ভাই কি অবস্থা করছে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো আপনাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আপনারা জানেন আমরা এই জঙ্গলে ঘোরাই, এক জঙ্গলে ঘুরে একটাই কারণ মূলত যে অদৃশ্য বস্তুদের আমরা খুঁজে বেড়াই। তো আমরা ঠিক একটা অদৃশ্য জিন, জিনকে আমরা আজকে বশ করবো। সেই জিনকে বশ করার জন্য আমরা আজকে একটি বাঁশঝাড়ের কাছে আমাদের গেড়া গেড়েছি আজকে। তো আমরা বাঁশঝাড়ের কাছে এসেছি একটা জিনকে বশ করবো। তো আসুন আমরা আস্তে আস্তে যেখানে আমাদের সব কিছু গুছিয়ে রেখেছি সেখানে যাবো আর কি। আসুন আমাদের সাথে আসুন, আমাদের বন্ধুদেরকে নিয়ে আসুন সাথে।
তো রাজু ভাই আমাদের বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করুন, তো আগানো যাক।
যে আমরা হচ্ছে আমরা কিন্তু একটা একটা বাঁশঝাড়ে জিন জিন থাকে, একটা বাঁশঝাড়ে জিন থাকে, ওই জিনটাকে আজকে আমরা বশ করবো। এই কারণে আমরা আজকে এখানে আসছি। তো আসুন আস্তে আস্তে আমরা যেখানে সাজিয়েছি সেখানে।
তো আমাদের এই যে আমরা তো আমরা এখানে আসলাম যে এখানে একটা জিন বসবাস করে, তো ওই জায়গায় আমরা বস করব। তো এখানে কিন্তু মূলত আমরা এসেছি। তো আমাদের এখানে সবকিছু কিন্তু সাজানো হয়েছে। তো আমরা জিনটাকে বস করে শুনবো যে এখানে ও কতদিন ধরে আছে।
ভাই একটু সামনে দিয়ে যান আপনি, চলে যান।
জি জি ভাই, ক্যামেরাটা সামনে রাখি ভাই। ভাই আমাদের বন্ধুদের এই যে আশপাশ দেখানোর চেষ্টা করুন, ঠিক আছে রাজু ভাই? আমাদের বন্ধুদের এই যে দেখানোর চেষ্টা করুন। দেখেন বন্ধুরা, অনেক কিন্তু গভীর জঙ্গল। তো আমরা এখানে এসেছি মূলত এই বাঁশঝাড়ে কিন্তু জিনের বসবাস। তো আমরা কিন্তু এখানে আসছি যে জিনকে আমাদের কাছে নিয়ে এসে বস করে তো আর শুনবো যে ও কি কি করে এখানে, কোথায় থেকে এসেছে। তো আমাদের বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করুন রাজু ভাই। অনেক কিন্তু গভীর জঙ্গল, অনেক গভীর জঙ্গল। তো রাজু ভাই সামনে আগানো যাক রাজু ভাই। তো এই দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা তো সবকিছু সাজিয়েছি। তো এখানে আমরা বসে কিন্তু আমরা জিনদের আনার চেষ্টা করব। তো আমাদের টিমমেট আছে, আমাদের বড় ভাই আছে রনি ভাইয়া। তো আমরা এখানে এসেছি মূলত জিন বশ করতে। তো আপনারা এই ভিডিওটা ফুলভাবে আপনারা দেখবেন। তো রাজু ভাই সামনে আগানো যাক, আমাদের বন্ধুদের আদর পাদর দেখানোর চেষ্টা করি।
তো রাজু ভাই সামনে আসুন, রাজু ভাই সামনে আসুন,
আমার দিকে, আমার কাছে, আমার কাছে ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
রাজু ভাই সামনে আসেন, আমাদের আস্তানাটা ভালোভাবে দেখান রাজু ভাই, আমাদের বন্ধুদের দেখানোর চেষ্টা করুন।
আপনি সামনে বসেন তো, আমার এই ক্যামেরাটা এদিকে আসেন, আচ্ছা এদিকে আসেন। তো ভাই আমরা হচ্ছে কিন্তু জিনটাকে কিন্তু আমরা আনবো এবার। জিনটাকে আনার জন্য আমরা সবকিছু রেডি করছি, আগে সবকিছু রেডি করছি। জিনটাকে বস করবো আমরা। সাকিব ভাইয়ের কাছে সেই যে বাঁশঝাড়ে আর কি যে জিনটা বসবাস থাকে, মানে বাঁশঝাড়ে যে জিনটা থাকে আর কি, সে জিনটাকে আজকে আর কাছে আনবো, বস করবো। তো আমরা মূলত সবকিছু রেডি করে রাখছি, আপনি সবকিছু দেখান, সবকিছু রেডি করে রাখছি। ওইটা ধরো, ওইটা এটা।
রাজু ভাই আমাদের বন্ধুদের এটা দেখানোর চেষ্টা করুন, আশপাশ ঘুরে আমাদের বন্ধুদের দেখানোর চেষ্টা করুন। অনেক কিন্তু গভীর জঙ্গল। তো এখানে আমরা এসেছি মূলত জিন বশ করতে। তো এখানে জিনেরা কি করে, কোথায় থেকে এসেছে, এই যে আমরা যাচাই করব আর আমাদের বন্ধুদের দেখানো আমরা এটা চেষ্টা করব। ঠিক আছে রাজু ভাই?
তো বন্ধুরা আমরা কিন্তু সবকিছু রেডি করছি আর কি, সবকিছু তৈরি হচ্ছি। মিং দাও হুই, হাত দুটো বান্ধব, হাত দুটো বান্ধব তো, হাত দুটো বান্ধব। এই চুপ, এই চুপ, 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 ভাই শুনেন, আমরা কিন্তু যে জিনটার কথা বললাম, আমি কিন্তু ওর ভিতরে হাজির করতে পারছি, কিন্তু ওর ভিতরে কিন্তু মূলত প্রবেশ করছে। ভাই আমার কাছে আসেন, আমার কাছে আসেন কেন ভাই? ও কিন্তু ওর ভিতরে প্রবেশ করছে। এখন ওরকে আমি জিজ্ঞেস করবো যে আসলে ও কি কি করে ভাই। এই চুপ কর, চুপ কর, চুপ কর। এখানে এখানে কতদিন যাবত এখানে বসবাস করছিস
আমি
বল?
আমি এখানে আছি চোদ্দশো বছর ধরে।
তোর কি পরিবার আছে?
হ্যাঁ, আমার পরিবার আছে,
পরিবারের ভিতরে কে কে আছে?
আমার পরিবারে আমার স্ত্রী আছে, আমার ছয় সাতটা ছেলে আছে।
ভাই ও কিন্তু আর কি কথাগুলা দেখছেন, ও যার ভয়তে প্রবেশ করছে কি ভাবতে কথা বলছে। আপনি ওর কাছে ক্যামেরাটা নিয়ে যান, ওর কাছে ক্যামেরা, ওর কাছে প্রশ্ন করবো। তুই এখানে কতদিন ধরে আসছিস এখানে?
এখানে আইছি আমি চোদ্দশো বছর ধরে। তোরা এখান থেকে চলে যা। তোরা এখানে কি করতে এসেছিস?
আমরা কিছু করতে আসিনি, তোর ক্ষতি করতে আসিনি। আচ্ছা তুই বল যে এখানে আমাদের এখানে কি আজর বাজারে কেউ কি আছে?
আছে, তোরা ভালো থাকতে চলে যা, নাহলে কিন্তু তোদের বিপদ হয়ে যাবে।
রাজু ভাই ওর ভেতরে কিন্তু আসলে প্রবেশ করছে এটা। আর ও কিন্তু বলছে যে এখানে অনেকদিন যাবৎ ধরে ও বসবাস করে এখানে। আর আমাদের আজর বাজারে কিন্তু আছে, কিন্তু আমাদের আজর বাজারে কিন্তু সত্যি আছে। তো আর কথাবার্তা দেখি বোঝা যাচ্ছে যে ওর ভিতরে আসলে প্রবেশ করেছে।
বন্ধ।
ভাই দেখেন জিন খেপে গেছে ভাই, দেখেন জিন এই মুহূর্তে খেপে গেছে। শান্ত রনি ভাইকে পানি পড়ে পানি পড়া দিয়ে শান্ত করেন ওকে,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওকে পানি পড়া দিয়ে শান্ত শান্ত করেন ভাই।
চুপ, এই চুপ,
সাকিব ভাইয়ের মধ্যে জিন ঢুকে ছটফট করছে জিনে।
চুপ তুই। ভাই ও কিন্তু খেপে গেছে, মানে বিশেষ করে মানে ওদের যে পরিমাণ শক্তি থাকে আর কি, আমাদের মানুষের তুলনায় কিন্তু ওদের শক্তি অনেক বেশি থাকে।
জি অনেক বেশি, দ্বিগুণ, পুরো দ্বিগুণে বললে ভুল হবে।
ও আমি ওকে কিন্তু দুজনকে দেখেন, দুজনকে বাইন্ধে দিয়েছি কিন্তু তারপরে ওরা দুজনকে
তাও আটকাতে পারছে না, ওকে ধরে রাখতে পারছে না জিন সাকিব ভাইয়ের ভিতরে।
ভাই বেশিক্ষণ আর কিন্তু আমাদের ঠিক হবে না এদের সাথে লড়াই করা, পারবো না বেশিক্ষণ এদের সাথে। ভাই কি আর কিছু জিজ্ঞেস করা যাবে?
ভাই কিছু জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে ছেড়ে দেন, নাহলে কিন্তু পরে বিপর্যয় হয়ে যাবে। কিন্তু জিনকে বয়সের ভিতরে রাখা যাবে না কিন্তু।
আউযুবিল্লাহি মিনাশ
ভাই জিনের ভাই ওর ভিতরে জিন, সাকিব ভাইয়ের ভিতরে।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার। ভাই ভাই চলে গেছে, টাইম চলে গেছে, কোন বড় ভাই ও কিন্তু
জি ভাই জিনে বস করে নিয়ে চলে গেছে ভাই। ওকে ভাই ওকে খুঁজেন ভাই, দেখেন কোথায় কোথায় নিয়ে যায়, মানে ফেলে দিয়েছে ভাই দেখেন।
ভাই ও কিন্তু জোরে দৌড় মারছে, ও কিন্তু জোরে দৌড় মারিয়ে চলে গেছে।
জি জি হ্যাঁ
ওকে আপনার সাথে সাথে খুঁজবো।
মূলত সাকিব ভাইয়ের পরে জিন ওয়াশ করেছে।
আমরা তো যতক্ষণ দেখলাম ওর কাছে ছিল, কিন্তু জিনটা ওর ভিতরে ছিল, হুট করে ওকে কিন্তু এইদিকে দৌড় মার নিয়ে চলে গেছে।
জি জি
এখন কোন জায়গায় গেছে জানি না, এখন খুঁজে নাই
খুঁজেন দেখেন জঙ্গল চারি।
ভাই। ও কিন্তু এদিকে নিয়ে গেছে, জোরে এদিকে নিয়ে গেছে দৌড় মারি।
জি জি ভাই এ কলে গেছে জিনে নিয়ে চলে গেছে এই সাইডে।
আর ওকে যেভাবে নিয়ে গেছে এদিক ছাড়া পাবোই না, এই জঙ্গলের ভিতর ছাড়া। আপনি এখন জঙ্গলের ভিতর খুঁজবো রাজু ভাই, এদিক খুঁজবো।
আশেপাশে খুব কিন্তু জঙ্গল, গভীর গহীন জঙ্গল। এই গহীন জঙ্গলের ভিতরে সাকিব ভাইকে নিয়ে গেছে।
সাকিব, সাকিব, সাকিব ভাইকে
দেখেন চারি সাইড খুঁজেন ভাই, রনি ভাই চারি চারি সাইডে খুঁজেন,
সাকিব, সাকিব ভাই, সাকিব ভাই।
কোথায় নিয়ে যায় মানে ফেলে দিছে।
ভাই,
দেখেন ওই যে সাকিব ভাই সামনে পড়ে আছে।
ওরে ভাই তুমি
ভাই ওকে পানি পড়া দেন, তুলে, নাহলে
ভাই কি অবস্থা করছে ভাই।
জি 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 ভাই ওকে কি অবস্থা করেছে দেখেন বন্ধুরা, দেখেন ও কি অবস্থা করেছে সাকিব ভাইকে,
একটু বসে, একটু বসে, সাবধানে বসো। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সাকিব ভাই কি অবস্থা করেছে জিনে দেখেন।
ভাই জ্ঞান ফিরছে রাজু ভাই, জ্ঞান ফিরছে।
জি জি ভাই জ্ঞান ফিরেছে দেখেন দেখেন।
আউযু বিল্লাহি মিনাশ, ও ধরো ভাই, ধরো, ও বাড়ি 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 নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো, চলেন তো।
চলেন এই গহীন জঙ্গল আমরা এই মুহূর্তে ত্যাগ করছি।
রাজু ভাই শুনেন, এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না।
জি না জি না ভাই চলেন চলেন।
ওর অবস্থা একবারে খারাপ হয়ে গেছে, এখানে অবস্থা একবারে খারাপ হয়ে গেছে, ওর ওর অবস্থা একবারে খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
বন্ধুরা এত বেল যা অবধি ঘটলো আমাদের সাথে, অনেক ভয়ঙ্কর জিনিস ঘটলো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশেই থাকবে।